আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছয় নম্বর সিরিয়ালের মসজিদ। আলহামদুলিল্লাহ, মসজিদ সংলগ্ন অজুখানা বাথরুম এর ছাদ ঢালাইয়ের কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমাদের ছয় নম্বর সিরিয়ালের মসজিদ, অজুখানা বাথরুমের ছাদ ঢালাইয়ের কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হচ্ছে তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ ঢালাইয়ের অনেকাংশে কমপ্লিট। এ হচ্ছে মসজিদের মিনার। ছাদ ঢালাই কমপ্লিট আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।